আমার যদি ভালোবাসা না থাকতো আমি আম্মুর সাথে ওইভাবে কথা না বলে আসতাম না, মানে ওর মার সাথে আমি কথা বলে আসছি।
আমি খুব করে চাই আমি আরও যাই, আর খুব শীঘ্রই নিজ আপনার ঘরে যাই, কারো নজর না লাগুক।
এই নজরের ভয়ে, এই নজরের ভয়ে ভাই রে ভাই, আর এইটারে উনি একটা হাতিয়ার হিসাবে নিছে, ওইটাও বলতেছি। ওর মায়ের টেক্সটটা কই, ওইটা দেখাইতে হবে তো, নাহলে তো বুঝবেন না, আপনারা বলবেন যে মিথ্যা মনে হয়, দেখা মনে করে নাই, এটা না সেটা না। আচ্ছা স্ক্রিনশটটা আছে, ওয়েট, এই যে এত বড় একটা টেক্সট, ঠিক আছে, আমি স্ক্রিনশট রাখছি কারণ ওই যে সার্চ দিয়ে যখন বের করছিলাম আম্মু দিয়ে তখন এগুলো আসছে। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, আপনারা বুঝবেন না। আমি বলছি যে ভিতরে শান্তি কাজ করে, আম্মুর সাথে দেখা হয়েও ভালো লাগছে, কিন্তু আমায় কেমন লাগছে সেটা তো আম্মুই ভালো বলতে পারবে। বাকি জীবন একটু সুখ শান্তি চাই। আপনি এখন যেমন আছেন, যেমন দেখাচ্ছেন, চেঞ্জ হলে আমার খুব কষ্ট হবে, কারণ এই মানুষটাকে দেখে আমি ভালোবাসছি, যে আমার কথার আগে জান বলে ডাকে, আদর করে, আমায় খুব ভালোবাসে, আমার জন্য ফাইট করে। এই মানুষটাকে আমি বিয়ে করতে চাই, বাকি জীবন আমি তার সাথেই থাকতে চাই, কোনো কিছুই আপনি চেঞ্জ কইরেন না। যাক গেল এটা। মানে আমি এখানে প্রমাণ এই জন্য দিতেছি যে আমি ওর মার সাথে দেখা করে আসছি, আপনারা একটু নোটিস করেন, আমি মিথ্যা কথা বলতেছি না। এখানে ওর মা কেন ইনভলভ, কেন এই কথা বললাম, কারণ ওর মার সাথে আমাকে দেখা করাই নিয়ে আসছে। আম্মু কি বলছে এটা রিপ্লে, ওইটা যেন কই, এই যে, এই যে এটা হচ্ছে ওনার রিপ্লে, জানুয়ারির এক তারিখ। একটু পড়েন আপনারা মনোযোগ সহকারে যে উনি কি বলছে। উনি বলছে, যা সইছি ভালোবাসে সইছি আমি, বিশ্বাস যে ভবিষ্যৎ সুন্দর হবে, সংসার নিয়ে ভাইবো, আম্মু যা বলছে কাল বলবো, চেঞ্জ কি হব, এমনই থাকবো, আদর কমবে না কোনোদিন, I love you, এমনই থাইকো, যেতে আসো নাই আমারই থাইকো, নষ্ট করতে দিও না, I love you জান। ঠিক আছে, আপনারা একটু ভালো করে দেখে নেন, আমি মিথ্যা কথা বলতেছি না। ও জানুয়ারির দু হাজার চব্বিশ সালের জানুয়ারি এক তারিখে ওর বাসায় আমাকে নিয়ে যায়, ওর মার সাথে আমাকে দেখা করায় দেয়। একটা মেয়েকে দেখতে গেলে যেরকম ভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, ওনার মা আমাকে প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসা করছে, তোমার বাবা কোথায় থাকে, তোমার বাবা কি করে, তুমি কি করো, বলছে সবকিছু ঠিক আছে, মেয়ে দেখতেও সুন্দর, জাস্ট হাইটটা একটু কম, এটা ওনার মা বলছে। আমি যদি দেখা নাই করে আসতাম, এখানে এই টেক্সটগুলো কিভাবে আসতো?
পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? আর এটা ওনারই আইডি, আমি কোনো কিছু বানায়া কোনো কিছু ইয়া করে বলতেছি না, এখানে ডেট সহকারে আছে। যাক গেল এটা, এটা তো প্রমাণ করাই দিলাম যে এখানে শুধুমাত্র আমি একা ইনভলভ ছিলাম না, ওনার মাকে উনি ইনভলভ করাইছে আমাকে বিশ্বাস করানোর জন্য যে হ্যাঁ উনি আমাকে বিয়ে করবে। এরপরের কথা হচ্ছে, দাঁড়ান ভাই, এই কয়দিন আমি চিল্লাইতে চিল্লাইতে কাঁদতে কাঁদতে আমার গলা আমি বসায় ফেলাইছি, যে গলা আমি এখনো ঠিক করতে পারি নাই। যাক গেল এটা। অনেক বড় বড় টেক্সট, আবেগে পড়লে ভালোবাসে থাকলে মানুষ কত কিছুই বলে না। তো এটা তো দেখাইলাম আপনাদেরকে যে সে আমাকে তার ফ্যামিলির সাথে দেখা করাই দিছে। এরপরে আমি ওনাকে বলছি এবার আপনার আমার বাসায় আসার পালা, এবার আমার বাসায় আসেন, আমার মা বাবার সাথে আপনি কথাবার্তা বলেন। তো উনি বলছে যে হ্যাঁ অবশ্যই আসবো, আসবো, আসতে তো হবেই। এরকম করে আরো দুই তিন মাস ঘুরাইলো। তো আমি খালি বারবার বলি আপনি আসেন আমার বাসায়, আপনি আসেন, আম্মু বাবার সাথে কথা বলেন। আমার আম্মু বলতেছে ও কেন আসে না, ও কেন আসে না। এখন এখানে কথা হচ্ছে একই এলাকার, তারপরও কেন তার বিষয়ে এত কিছু আমি জানি না, যা যা হয়েছে। এখন আমি যে বললাম যে আমি সোশ্যাল মিডিয়া পার্সন, আমার ব্যাপারে সার্চ দিলেই সবকিছু চলে আসে। আর তার ব্যাপারে যে নিব, তার মার সাথেই কথা বলে আসছি, যে জন্ম দিছে মা, যে জন্ম দিছে তার মাটাকে একটু দেখাই, তার মাটাকে তো আপনাদের একটু দেখা উচিত। হুম, তার মাকে একটু আপনাদের দেখা উচিত না? এই হচ্ছে মিথুনের মা, পারভিন বেগম, আহ ওরফে শর্ট করে বলতে গেলে বেবি, ঠিক আছে? এই হচ্ছে মিথুনের মা। তো ইনার সাথে আমি দেখা করলাম, তাহলে ইনি তো ওনার ছেলেকে ভালো করে চিনে, রাইট? তাইলে আপনি একটা মা হয়ে আপনি কিভাবে আরেকটা মায়ের পেটের সন্তান একটা মেয়ের জীবনকে নষ্ট করতে পারেন? আপনি যখন জেনে জানছেন সবকিছু, বা আপনি জানেন যে আপনার ছেলে এই মেয়েকে, আপনার কখন একটা ছেলে একটা মেয়েকে তার বাসায় মানে বাসায় নিয়ে যায় বিয়ের জন্যই, তাই না? তাহলে আপনি জানেন যে আপনার ছেলের এত কুকীর্তি, এত কাহিনী, সেই জায়গায় একটা মেয়েকে নিয়ে গেছে। আপনি আমাকে বলতেই পারতেন, আপনি আমাকেই বলতে পারতেন বা আপনার ছেলেকে বলতে পারতেন যে না সম্ভব না, হবে না, মেয়েকে না করে দাও, সময় আছে এখনো, বলতেই পারতেন। আপনি একটা মা হয়ে আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? আপনার কথায় আমি একটু পরে আসতেছি। আমি বলছি না, আমি বলছি তো যে আজকে আমি প্রত্যেকটা জিনিস তুলে তুলে ধরবো যে আমার সাথে এই ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি না, উনি আর ওনার মা মিথুন আর মিথুনের মা বেবি বেগম আমার সাথে কি বড় গেমটা খেলছে, আমার লাইফটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, আমি কতটা নিরুপায় হয়ে, আমি যে মানুষ কখনো থানার সামনে পর্যন্ত যাই নাই। এই শাবানা এদিকে আসো। যে মানুষটা আমি কখনো থানার সামনে যাইতে ভয় পাই, আমার এক্সের কাহিনীর পর আমি থানায় যাই নাই, সেই মানুষটা আমি আজকে কতটা নিরুপায় হয়ে আমার জানের ভয় করে আমি আজকে এই যে উপরে পেপারটা দাও, আমি আজকে থানায় যে আমার নিজের নামে জানের সেফটির জন্য আমি জিডি করে আসছি, বুঝেন?
কতটা পেইন পাওয়ার পরে আমি এরকম একটা কাজ করে আসছি, আমি আপনাদেরকে কি বলবো, পুরোটা আমি দেখাইতেছি না, পুরোটা আমি দেখাইতেছি না, জাস্ট এতটুকু দেখাই না। জিডির কপি এরকমেরই হয়, ঠিক আছে? এখানে নাম্বার টাম্বার সবকিছু উল্লেখ আছে, তাই আমি দিতেছি না। জিডির কপি এটা, আমি আজকে যাই জিডি করে আসছি। তো গেল এটা। তাহলে উনি ওনার মার সাথে আমাকে দেখা করাই দিছে, আমি তো এখানে full sure. Oh my god, finally আমি লাইফে এমন একটা জেনুইন বান্দা পাইলাম যে আমার পাস্টকে উপেক্ষা করে শুধু আমাকে ভালোবাসছে। আমি তো কোনো কিছু লুকাই নাই এখানে, আমার সব সে জানে, সব জেনে শুনে আমার সাথে রিলেশন, আমি তাকে জোর করে আমার সাথে রিলেশনশিপে আনি নাই। সে আমার সাথে রিলেশনশিপে আইসা আমাকে ভালোবাসা, আমাকে দুনিয়ার ভালোবাসা দেখায়া, তোমাকে সারা জীবন রানী করে রাখবো, ভালোবেসে রাখবো, এই করব সেই করব। আরো স্ক্রিনশট আছে, ওয়েট, আমি এগুলো এই কয়দিন ধরে জমাইছি জমাইছি। এখন বলতেই পারেন যে উনি কোথায়, তাহলে ওনার কথাও বলতেছি উনি যে কোথায়। মাইনকার চিপাই পড়ছে, মেইনলি মাইনকার চিপাই পড়ছে। আল্লাহ বলে না ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ কাউকেই ছেড়ে দেয় না। তুমি যার সাথে যতটুকু করবা তুমি ওইটা অতটুকুই পাবা, এটা তুমি মনে রাখো। দেখেন কত ভালো ভালো কথা, কত ভালোবাসা আমার জন্য তার তরফ থেকে। হুম, I love you জান, you are my piece, তুমি আমার অলওয়েজ থাইকো, এইটা সেটা, আমাকে ভালোবাসা, জানি না ভালোবাসবা নাকি সারা জীবন, কিন্তু চাই তোমারই, জানি না কপালে আছে কিনা। দেখেন আমি কিন্তু বানায় বানায় বলতেছি না, এখানে আছে, এখানে আছে। আপনারা এতদিন জামাই জামাই দেখতে চাইছিলেন না, এমন ভাবে রিভিল করা লাগলো যেটা আমি কখনো কল্পনাও করি নাই। আমি বলছি আপনার কপালে আমি আসি, যদি আপনি রাখেন, থাইকা গেছি আমি এখন, সঙ্গ আপনারই চাই। কপাল খারাপ হয় না বাবা, কপালের দোষ নাই। আমারে আপনারে আমি ভালোবাসা, আপনার লাইগা কেমন কেমন জানি লাগে, না দেখলে হাঁসফাঁস লাগে। মানে আমি তো ভাই জেনুইনলি ভালোবাসাই, আমি তো ট্রু ভালোবাসছি, আমার তো এখানে কোনো কিছু নাটক করার নাই। আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করে দিছি, আমি আমার কাজের গতি কমাই দিছি। যেই মানুষ আমি প্রতিদিন প্রমোশন করি, আমি প্রতিদিন বাহিরে যাই, আমার সোশ্যাল মিডিয়াটা একটু ঘেটে দেখেন তো, লাস্ট খালি সিলেট গেলাম, সিলেট গেলাম একবার হচ্ছে আখিদের সাথে বাইরে রেস্টুরেন্টে দেখা করছি, আরেকবার স্বপ্নাদের বাসায় গেছি। এছাড়া দেখেন তো ঘুরে ঘুরে আমি কয়বার বাহিরে গেছি, আমার বেশিরভাগ ভিডিও ঘরের ভিতরে, বেশিরভাগ ভিডিও আমার ঘরের ভিতরে। আর যেই কয়বার বাহিরে গেছি প্রত্যেকটা বার উনি আমাকে নিয়ে গেছে। আমি একা বাহিরে বের হওয়ার আমার পারমিশন নাই। আমি সামান্য যদি সেনাতে বাজার করতেও যাই, ওনার পাইটু আছে একটা ছোট ভাই মন্টি, ওকে আমাকে সাথে দিয়ে পাঠায়, আমাকে একা কোথাও যেতে দেয় না। তাহলে একটা মানুষ একটা মানুষকে কখন সিকিউর করে রাখে? ভালোবাসলে সিকিউর করে রাখে, বিয়ের ইন্টেনশন থাকলে সিকিউর করে রাখে। আমি এটা ভেবেই রিল্যাক্সে ছিলাম যে ইয়েস, এই মানুষটা আমাকে ভালোবাসে। ভালো না বাসলে কি এত কেয়ার একটা মানুষের জন্য দেখায়, এত এফোর্ট মানুষের জন্য দেখায়? এফোর্ট মানে যে সে আমাকে টাকা দিছে না, সে আমাকে টাকা দিয়ে এফোর্ট দেখায় নাই, সে আমাকে টাইম দিছে, সে আমাকে ভালোবাসা দিছে, সে আমার যাওয়ার আসার বিষয়গুলোকে প্রায়োরিটি দিছে, আমাকে একলা কোথাও ছাড়ে নাই, এইভাবে সে আমাকে প্রায়োরিটি দিছে। যাক গেল এটা।
তারপর আমার বড় বড় টেক্সট আর কি, আমি মানে ভালোবাসা বাসা মানুষ যা যা বলে এটা বলে, ও সরি এটা ওনার টেক্সট, আমি ওনার টেক্সট একটু পড়ে আপনাদেরকে শোনাই। কি আল্লাহ শাস্তি দেয়, আল্লাহ মাফ করুক, আমার নাম নিয়েই কাটাই দেখ, চাইলে আমার হয়েই থাইকো, গোপনীয়তার কিছু নাই, সবই হবে, নর্মাল লাইফই পাবা, হ্যাপি লাইফ যেটা আমি আমিও চাই, জাস্ট আমার সমস্যাগুলো সমাধান হোক। এই দেখেন আমি যে বলছি যে উনি রিলেশনের প্রথমে আমাকে বলছে সমস্যাগুলো সমাধান হোক, এই যে মার্ক করা লাইনগুলো একটু পড়েন, জানি লাইভে উল্টা দেখা যাইতেছে, আমি একটু দেখাই দিই তাহলে আপনাদের পড়তে সুবিধা হবে। কই এই যে পড়েন লাইনগুলা। কিছু নাই, হ্যাপি হইতে চাই, আমার সমস্যাগুলো সমাধান হোক, সবই হবে, সবাই দেখবে, লুকোচুরি নাই, I I do love you, I will prove that সোনা, wait and watch and enjoy the journey, বিরক্ত হইলা মানে হেরে গেলা, বাকি জীবন আমারে দিয়া দিলা, দশ দিন ভিডিও দিয়াই ভালো তো আগেও বাসতা তাই না? তো মানে যে প্রত্যেক জিনিসের প্রমাণ দিতাম ওনাকে, যাক গেল এটা। এই সে হাবি যাবি আমার দুনিয়া তুমি, গুড নাইট হাবি যাবি, মানে অনেক কিছু যাক গেছে, এটা গেছে। এরপরে রিপিটে আমিও দুনিয়ার কথাবার্তা, স্ক্রিনশটগুলো রাখছি আপনাদেরকে দেখানোর জন্য যে একটা মানুষ একটা মানুষকে কতভাবে ম্যানিপুলেট করতে পারে। সে আমাকে ভালোবাসে, সে আমাকে সংসার দিবে, সে আমাকে সংসার দেওয়ার জন্য এরকম করতেছে, ও আমার জান, ও আমার দুনিয়া, মানে যত লেভেলের ভালো ভালো, মানে একটা মেয়েকে গলানোর জন্য, হার্ট অবধি পৌঁছানোর জন্য যা যা বলা উচিত উনি তার কোনো কিছুই বাদ রাখে নাই। আমাকে পটানোর জন্য, আমাকে ভালোবাসায় বন্দি করে রাখার জন্য যা যা করতে হবে উনি সব কিছু করছে, সব সব সব, না পারে আমার পাড়া চাইটা দেয়, ঠিক আছে। নতুন বছর, ঠিক আছে, দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নতুন বছর, নতুন করে চাই, সত্যি ভালোবাসি তোমাকে অনেক, আমি ভালোবাসি তোমাকেই চাই, আমাকেও একটু ভালোবাসো, আর কিছু চাওয়ার নাই, আসলে সত্যি বলতে ভালোবাসি অনেক তোমারে, আমারে কষ্ট দিও না, পারলে আমার জীবনের চাওয়াগুলো পূরণ করো, সুখ দিও, শান্তি দিও, সারা জীবন পার করে দিব জান, একটু বুঝো আমাকে, জাস্ট কিছু, আমার জাস্ট কিছু চাওয়ার নাই, আমাকে বুঝো, আর কিছু চাই না। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে এই দু হাজার পঁচিশ সালের, বুঝছেনই তো, যাই হোক। এই যে ওটা তখন, আচ্ছা যা সইছি, ও এটা তখন আমি আপনাদেরকে স্ক্রিনশটে দেখাইলাম যে ওর মাকে যে বলছে, হুম, এই যে, হুম, এটারও ভিডিও আছে আমার কাছে, সবকিছুর। এই যে আমি কোথাও একা যাই না, কোথাও একা যাই না, সব জায়গায় উনি আমাকে সাথে করে নিয়ে যায়, কোথাও একা যাই না। এখন আসি, এগুলো তো আবার আপনাদেরকে বললাম।